তোমারে পাইয়া গেলে হালার বিরাট সমস্যা হইয়া যাইত। সব কথা তোমারে কন লাগতো, লেখার মতো কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম ঠিকই, কিন্তু ছারখার করা দুপুর পাইতাম না। বিকালে নিয়ম কইরা তোমার লগে হাঁটান লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার লগে ফুসফুস কইরা কথা কন লাগতো, রাত আর আমারে পাইতো কই। তোমারে পাইয়া গেলে আক্ষেপ করার মতো কিছুই থাকতো না, আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখে ডুইবা যাইতাম। তোমার ভালোবাসা পাইয়া গেলে হয়তো চায়ের কাপে ভালোবাসা কম কম লাগতো। তোমারে পাইয়া গেলে তোমারে না পাওয়ার কষ্টগুলো পাওন যাইতো না, তখন ছোটখাটো কষ্টগুলো জ্বালাইয়া মারতো। তোমার চুমু পাইয়া গেলে খাবার দাবার সব তিতা তিতা লাগতো, চিকনা শরীরে আরো অপুষ্টিতে ভুগতাম। তোমারে পাইয়া গেলে দুনিয়ার কোনো কিছুই পরোয়া করতাম না, জগৎ সংসার সব হয়তো ছারখার হইয়া যাইত। তাই তোমারে পাইয়া গেলে হালার বিরাট।